নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ঠান্ডা ঠান্ডা হালকা হালকা তো পড়েই গেছে, তো অনেক দিন ধরে আমার মায়ের ইচ্ছা ছিল একটু হাঁসের ডিম দিয়ে ফুলকপি দিয়ে যে একদম মাখা মাখা করে যেই কারিটা বানানো হয় সেটা খাবে। তো আজকে মায়ের কথা রাখাতেই তোমাদের সামনে ভিডিওটি আমি তুলে ধরছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা হাঁসের ডিমের কারি তোমাদেরকে আজকে আমি করে দেখাবো, তোমরা জাস্ট দেখতে থাকো আমি কি কি উপকরণ নিয়েছি আর কিভাবে আমি এই recipe টা বানালাম। ফুলকপি দিয়ে হাঁসের ডিমের কারি বানাবার জন্য এখানে সমস্ত উপকরণ নিয়ে আমি হাজির হয়ে গেছি। প্রথমেই এইখানে নিয়েছি আমি সাত পিস হাঁসের ডিম। রান্নার জন্য লাগছে ধনেপাতা কুচি, মটরশুঁটি। এখানে নিয়েছি দেখো দুটো ছোট সাইজের ফুলকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে চারটে আলু, এখানে রেখে লেগেছে রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। রান্নার সময় সমস্ত মশলার পরিমাপটা আমি তোমাদেরকে বলে দেবো। এখানে লাগছে ফোড়নের জন্য জিরে এবং তেজপাতা, বাটার জন্য লাগছে এখানে জিরে। এখানে নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো,
এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো।
রান্নার জন্য অবশ্যই ব্যবহার করছি এখানে আমি সাদা তেল, হলুদ, লবণ এবং ঝাল লঙ্কার গুঁড়ো। রান্নার প্রথম ধাপেই এখানে দেখো গামলায় আমি এক গামলা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এই হাঁসের ডিমগুলো। দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই হাঁসের ডিম সেদ্ধ করতে কিন্তু একটু টাইম লাগে। দিয়ে দেবো একদম অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। তেল দিলে ডিমগুলো কিন্তু ফাটবে না। তো চলো হাঁসের ডিমটাকে সেদ্ধ করে নিই। হাঁসের ডিমগুলো ওভেনে বসিয়ে দিয়েছি, এবার ওভেনটা অন করে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। তো এবার এই মশলাগুলো নিয়ে চলে এসেছি, একটু বেটে নেব। এখানে নিয়েছি এখানে নিয়েছি দশ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদার কুচি, টমেটোর থেকে এক মুঠ টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি ছটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি জিরে। এবার চলো শিলে বেটে নিই। প্রথমেই নিয়ে নিলাম এখানে জিরে। এখানে আমি বড় চামচের এক চামচ নিয়েছি জিরে। এবার জল দিয়ে জিরেটাকে প্রথমে আগে বেটে নিই, তারপরে কাঁচা মশলাগুলো বাটো। জিরে বাটা হয়ে গেছে। এবার আদা, রসুন, টমেটো এবং কাঁচা লঙ্কা সব একসাথে বেটে ভালো সুন্দর একটা মিহি পেস্ট করে নেব। সমস্ত মশলাগুলো এখানে বেটে নিয়ে চলে এসেছি। এবার চলো রান্নার প্রসেসে যাওয়া যাক। সমস্ত হাঁসের ডিমগুলো এখানে ছাড়িয়ে নিয়েছি, এখনো দেখো গরম গরম ধোয়া উঠছে। তো এবার এই হাঁসের ডিমটাকে প্রথমে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, ডিমগুলো ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তেল বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার ডিমগুলোকে হলুদ এবং লবণ দিয়ে ভেজে নেব।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ।
হাঁসের ডিমগুলো কিন্তু এখানে একদম প্রপারভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। অল্প পরিমাণে লবণ হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব, তাতে ডিমটা কিন্তু প্রপারভাবে ভাজাটা হবে।
সমস্ত ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে কফিগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। কফি এবং আলু ভেজে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু হয় দ্বিগুণ, ওই জন্য তোমরাও চেষ্টা করবে এগুলোকে ভেজে রান্না, সেটাকে ভেজেই রান্না করতে। এখানে হলুদ লবণ আর কিচ্ছু দেবো না, এই তেলের মধ্যে কপিগুলোকে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো দেখো লাল লাল একদম ব্রাউন কালার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার সমস্ত ফুলকপিগুলো তেলের থেকে তুলে নেব। যতটুকু তেল অবশিষ্ট আছে ওই তেলের মধ্যেই এবার আমি আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। আলুতেও কিন্তু হলুদ এবং লবণ কিছুই দেব না, জাস্ট এরকম করে হালকা করে ভেজে তুলে নেব। তেলের মধ্যে যেটুকু হলুদ লবণ দেওয়া ছিল ওটুকুই কিন্তু এনাফ। আলুগুলো এখানে সম্পূর্ণ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। ফুলকপি, আলু এবং হাঁসের ডিম সমস্তটাই কিন্তু এখানে ভেজে তুলে নিয়েছি। এইবার গ্রেভিটা বানাবো। আলু ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই ফোড়ন করে দেবো জিরে এবং তেজপাতা। এখানে নিয়েছি দুটো তেজপাতা এবং হাফ চামচ জিরে। ফোড়নের থেকে ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, একদম মাঝারি সাইজ, মানে ছোট সাইজের থেকে একটু বড়। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন, লঙ্কা এবং টমেটোর পেস্ট। দিয়ে দেবো জিরে বাটা, একই সাথে দিয়ে দেবো কুচানো টমেটো, দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সমস্ত মশলাকে খুব ভালো করে কষে নেব।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে কষলে রান্নার কালারও যেমন সুন্দর আসে, রান্নাটা পরিপাকও হয় সুন্দর, আর কিন্তু রান্নার গুণগত মান ভীষণভাবে বজায় থাকে।
একদম মিডিয়াম ফ্লেম দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু পরিপাক করে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা প্রপারভাবে কষে গেছে, সাইড দিয়ে দেখছো কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা কফি এবং আলু, দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
মশলার সাথে ভীষণ সুন্দরভাবে আলু, ফুলকপি এবং মটরশুঁটিকে কষে নিয়েছি। দেখো একদম মশলা কিন্তু মাখো মাখো একটা ভাব হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি উষ্ণ গরম জল। রান্নাতে উষ্ণ গরম জল ব্যবহার করলে কুকিং প্রসেসটা কিন্তু ঠিক থাকে। এখানে আমি এক মগ জল ব্যবহার করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো জল ব্যবহার করবে। ঝোলটা ফুটে উঠলে তারপর আবার ফিরে আসি। মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। ঝোলের উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে ঝোল কিন্তু এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আর আশা করছি আলুও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখো আলুও কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমি তোমাদেরকে ইনগ্রিডিয়েন্টসের সময় দেখিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করো তবু ভালো, না করলেও ভালো। টেস্টের এমন কিন্তু কোনো ডিফারেন্স হয় না, জাস্ট একটু কালারটা সুন্দর আসবার জন্য। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না ব্যবহার করেই এত সুন্দর ডিমের ঝোলটার কালার এসেছে। তো আরেকটু ফুটিয়ে নিয়ে এরপর আমি সার্ভ করে দেবো। গ্রেভিটাকে শুকিয়ে নিয়েছি, এইবার উপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনে পাতাটা একটু জাস্ট ঝোলের সাথে মিশিয়ে তোমাদেরকে এবার আমি সার্ভ করে দেখাবো। জাস্ট অসাধারণ একটা কিন্তু স্মেল বার হয়েছে। শীতকালে অবশ্যই তোমরা এই recipe টা একবার করো, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবার আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখো জাস্ট অসাধারণ হয়েছে কিন্তু এই ডিমের ফুলকপি দিয়ে আলু দিয়ে কারি বা ঝোল যেটাই বলো না কেন। গরম গরম রাত্রে ভাত আর তার সাথে এরকম ডিমের কারি। এখানে আমি হাঁসের ডিম দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু পোলট্রির ডিম দিয়েও করতে পারো। তো কেমন লাগলো আমার আজকের এই হাঁসের ডিমের কারি? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে।